তো সম্মানিত দর্শকবৃন্দরা, আপনাদের কিন্তু ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো আমরা যারা ডিগ্রিতে পড়তে হবো তাদের একটা কনফিউজ থাকে, তো আমরা B A, B S S, B B S, B S C এই চারটার মধ্যে কোনটায় পড়তে হবো, সবাই কিন্তু কনফিউজে পড়ে যান যে এই চারটার মধ্যে আমি আর্টসে থেকে পড়ছি, কমার্সে থেকে পড়ছি, সায়েন্সে থেকে পড়ছি, আমি কোনটায় পড়তে হবো। তো এটা অনেকেই জানে না যে এটা কোনটায় থেকে পড়তে হলে আপনাদের ভালো হবে। তো আপনারা কিন্তু আপনাদের চাহিদা মতো পড়তে হতে পারেন এবং সাবজেক্ট নিয়ে তো বিস্তারিত মূল ভিডিওতে থাকছে। তো আপনারা অবশ্যই কেউ টানবেন না, ধৈর্য হয়ে দেখবেন। তো আপনারা যদি সাধারণত বিএ মানে এটা নিয়ে যদি পড়েন তাহলে বিএতে আপনারা তিনটি বিষয় নিতে হবে। আপনাদের কিন্তু তিন একটি গোষ্ঠী থেকে তিনটি বিষয় নেবে নিতে হবে। দেখতে পাচ্ছেন এক নাম্বার যেটা আছে ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, কিন্তু এই তিনটা সাবজেক্ট। তো দুই নাম্বার দেখতে পাচ্ছেন অর্থনীতি, সমাজ কল্যাণ, রাষ্ট্রবিজ্ঞান, ইসলাম শিক্ষা, এই চারটার মধ্যে একটা নিতে হবে। তিন নাম্বার যেটা আছে গণিত, ইসলাম শিক্ষা, তো আপনার যে কোনো একটা নিতে হবে। তো আপনার যে গণিত নেন গণিত, ইসলাম শিক্ষা নিলে ইসলাম শিক্ষা। তো চার নাম্বার যেটা আছে দর্শন এবং গণিত, যে কোনো একটা, তো আপনাদের চয়েস, যে কোনো একটা নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে চারটি গুচ্ছের মধ্যে থেকে একটি করে নিতে হবে, তিনটি গুচ্ছ থেকে নিতে হবে, মানে বাধ্যতামূলক নাই। আপনি যদি তিন নাম্বার গুচ্ছ না নেন তাহলে কিন্তু গণিত, ইসলাম বিজ্ঞান নিতে হবে না। তো আপনারা বুঝতে পারছেন এখানে তিনটি সাবজেক্ট নিতে হবে। এখানে মূলত এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ নয়টা সাবজেক্ট আছে, নয়টা সাবজেক্টের মধ্যে আপনার তিনটি সাবজেক্ট নিতে হবে। আপনারা কিন্তু বেশি নিতে পারেন, কোনো সমস্যা নাই। যে পোস্ট এটা কিন্তু বাধ্যতামূলক, প্রতিটা গুচ্ছ থেকে নিতে হবে একটা করে। তো চারটার মধ্যে আপনার তিনটে সাবজেক্ট নিতে হবে। তো অবশ্যই সবাই দেখে নেবেন। তো বি বিএসসি, তো আপনারা যারা বিএসসি করতে চান তো এখানে কিন্তু বিএসসির মূল সব কিছু দেওয়া আছে। যেমন দেখতে পাচ্ছেন এটা কিন্তু মূলত বিজ্ঞান শাখা, বিএসসি আপনার হয়তো একটা বিজ্ঞান শাখা, এটা কিন্তু আপনারা যে কোনো চাইলেই নিতে পারেন। তো ক গুচ্ছ, এখানে তিনটি সাবজেক্ট, তিনটি নিতে হবে আপনাদের সাবজেক্ট। এক নম্বরে যেটি আছে দেখতে পাচ্ছেন পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত এবং জীববিজ্ঞান। খগুচ্ছ দেখতে পাচ্ছেন ওই মানে মূলত তিনটা সাবজেক্ট নিতে হবে, দুইটা থেকে একটি করে নিতে হবে এবং টোটাল তিনটি সাবজেক্ট নিতে হবে। দুই খগুচ্ছ দেখতে পাচ্ছেন গণিত, জীববিজ্ঞান, কৃষি এবং কম্পিউটার শিক্ষা। তো অবশ্যই আপনারা চতুর্থ বিষয় কৃষি হিসাবে নিতে পারেন, আপনারা কৃষি নিলে নিতে পারেন। তো আপনারা কিন্তু বিজ্ঞান শাখা এগুলো পেয়ে যাবেন। তো অবশ্য বিএসসি মূলত বুঝে গেছেন বিএসসি মানে কি, আপনার কোন কোন সাবজেক্ট নিতে হবে। ওকে, তো বিএসসিটা খুবই কিন্তু এটা একটা পদার্থবিজ্ঞান আছে, রসায়ন আছে, একটা ভালো বিএসসি যারা করতে পারে। তো বিএসসি করলে কিন্তু ভালোই, মোটামুটি খারাপ না, বিএসসি একটা ভালো সাবজেক্ট। তো অবশ্যই সাধারণত যারা নর্মালি পড়তে চান তো বিএ পড়তে পারেন। তো বিএসএস, তো বিএসএস এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক ক গুচ্ছের দুইটি সাবজেক্ট মাত্র। এক নম্বরে রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি এবং সমাজকর্ম সমাজকর্ম এই যে কোনো দুইটি নিতে হবে কিন্তু আপনাদের রাষ্ট্রবিজ্ঞান এবং বিএসএস পড়তে হলে আপনাদের রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি এবং সমাজকর্ম এই তিনটির মধ্যে আপনাদের দুইটা নিতে হবে। খ গুচ্ছ দিকে ইতিহাস, ইসলামের ইতিহাস, দর্শন এবং ইসলাম শিক্ষা, গণিত, এটার মধ্যে একটা নিতে হবে, একটা নিলে হবে। দেখতে পাচ্ছেন এটা বিএস বিএসএস, এটা কিন্তু একটা কঠিন, মূলত সবচেয়ে কঠিন আমি যেটা মনে করি এটা বিএসএস। তো আপনারা কিন্তু চাইলে দেখতে পারেন এবং ট্রাই করতে পারেন। নর্মালি এটা খুবই একটা কঠিন সাবজেক্ট না, সবই কিন্তু মোটামুটি ঠিক আছে। তো আপনারা কিন্তু আপনাদের চয়েস মতো নিতে পারেন। তো আপনারা যারা যারা এ বিষয়ে জানতেন না, তো আজকে কিন্তু মূল পূর্ণাঙ্গ মানে ভিডিও পেয়ে গেছেন যে কি কোনটা নিলে আপনাদের ভালো হবে, কোনটা নিলে আপনাদের ভালো হবে না। তো আশা করি আপনারা পূর্ণাঙ্গ ভিডিও পেয়ে গেছেন। তো মূলত শেষে যেটা আছে আপনারা বিবিএস, তো এটা দেখছেন বিবিএসে আপনারা অবশ্যই সব সাবজেক্টগুলো অবশ্যই মনে করেন হিসাব বিজ্ঞান আছে, ব্যবস্থাপনা আছে, অর্থনীতি, এই তিনটা নিয়েই পড়তে হবে। তো অপশনাল হিসাবে কৃষি থাক কৃষি আছে, অনেক কলেজে আছে, অনেক কলেজে নাই। তো আপনি মূলত ওই তিনটা সাবজেক্টই নিতে পারেন। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। কোনটি নেবেন আপনাদের যৌক্তিক বিষয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।